ঈদ বয়ে আনুক সকলের জীবনে সুখ এবং শান্তি ও কল্যাণের বার্তা। ঈদের দিনের মতো হোক প্রত্যেকটি দিন। সকলকে জানাচ্ছি mobile repair hospital B D training সেন্টারের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। প্রিয় বন্ধুরা, আমি জহিরুল ইসলাম jahir। দীর্ঘদিন যাবৎ আপনারা আমাকে mobile repair hospital B D নামক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখে আসছেন, আর তার থেকে আপনাদের সাথে আমার পরিচয়। আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে মোবাইলের নানা রকম সমস্যা নিয়ে ভিডিও উপস্থাপন করে আসছি। এই ভিডিওগুলো দেখেই অনেকেই আমার কাছে মোবাইল ফোন সার্ভিসিংয়ের প্রশিক্ষণ নিতে আসেন, অনেকেই অ্যাডভান্স রিলেটেড কাজগুলো শিখতে আসেন, আবার অনেকেই মোবাইল ফোন সার্ভিসিংয়ের জিরো লেভেল থেকে কাজগুলো শিখতে আসেন। আজকে এই ঈদের দিনে জাস্ট কয়েকটা বার্তা দেব। যারা অলরেডি মোবাইল ফোন সার্ভিসিংয়ের সাথে জড়িত আছেন কিন্তু অ্যাডভান্স রিলেটেড কাজগুলো করতে পারছেন না, অ্যাডভান্স রিলেটেড কাজগুলোর মধ্যে যেমন
Mobile problem find out, step by step dead mobile repair, ভিন্ন ভিন্ন MediaTek power I C boot sequence, Qualcomm power আইসির boot sequence, S P D Unisoc power আইসির বুট সিকোয়েন্স, ভিন্ন ভিন্ন চার্জিং আইসির বুট সিকোয়েন্স, ডাবল পাওয়ার আইসির বুট সিকোয়েন্স, ভিন্ন ভিন্ন চার্জিং প্রবলেম সমস্যার সমাধান, I P S L C D lighting working process, AMOLED, super AMOLED L C D lighting working process, graphics I C working process, audio আইসির working process, WiFi I C working process, mobile network section working process, four G support mobile network working process, five G support mobile network working process সহ মোবাইলের ভিন্ন ভিন্ন নেটওয়ার্ক সমস্যার সমাধান, software basic to advance, K G বা এমডিএম লক রিমুভ, মোবাইলের pin lock, pattern lock, F R P lock remove জেটেক plus বক্সের মাধ্যমে বা ইউএফআই মিপি টেস্টার বক্সের মাধ্যমে, E M M C programming, E M M C changing জেটেক plus বক্সের মাধ্যমে বা অন্যান্য বক্সের মাধ্যমে, ইউএফএস প্রোগ্রামিং জেটেক প্লাস বা অন্যান্য বক্সের মাধ্যমে সহ মোবাইলের আরও নানা রকম অজানা সমস্যা নিয়ে আমাদের বর্তমানে কাজ করতে হবে বা জানতে হবে। তাছাড়াও
একটা মোবাইলের ইনপুট আউটপুট ভোল্টেজগুলো কীভাবে চেক করবেন, একটা মোবাইলের পাওয়ার আইসি পারফেক্টলি কাজ করছে কিনা, সিপিইউ কাজ করছে কিনা, ইএমএমসি কাজ করছে কিনা, এই বিষয়গুলো অনেকদিন ধরে আপনারা কাজ করে আসছেন, কিন্তু আমি যে বিষয়গুলো উল্লেখ করলাম এই বিষয়গুলো অনেকেই বুঝতে পারেন না। তো আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত এই বেসিক শুধু চার্জিং পোর্ট, টাচ ডিসপ্লে এই টুকটাক কাজ নিয়ে পড়ে আছেন, অ্যাডভান্স রিলেটেড কাজগুলো করতে পারছেন না বা শেখার চেষ্টা করছেন না, তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই এই মোবাইল ফোন সার্ভিসিংয়ের সেক্টরে জড়িত থাকতে পারবেন না। কারণ সামনের দিকে আমাদের এই মোবাইল সেক্টরটা আরও কঠিন থেকে কঠিনতর হয়ে আসছে। যারা এখন শুধুমাত্র টাচ এলসিডি, চার্জিং পোর্ট লাগানো, স্পিকার লাগানো এগুলো নিয়ে পড়ে আছেন, তাদেরকে বলবো এই কাজগুলো কিন্তু দিনকে দিন কমে আসবে। কারণ বর্তমানে আপনারা দেখবেন কিছু কিছু মোবাইল বের হচ্ছে যে ডিসপ্লেগুলো অনেক টেকসই হয়ে থাকে, সহজে ভাঙে না। তো এই মোবাইলগুলোর ক্ষেত্রে দেখা যায় যে বর্তমানে দিন যত যাচ্ছে মোবাইলগুলো আপডেট হওয়ার কারণে এলসিডি, চার্জিং পোর্ট এই সমস্যাগুলো কিন্তু বেশি একটা দেখা যাচ্ছে না। কিন্তু যে সমস্যাটা দিনকে দিন দেখা যাচ্ছে, যেমন মোবাইলের বিভিন্ন আইসি রিলেটেড যে প্রবলেমগুলো আছে, ডেড কন্ডিশন, লাইটিং, গ্রাফিক্স, এই সমস্যাগুলো কিন্তু প্রতিনিয়ত বাড়ছেই। এরপরে দেখা যায় মোবাইলের লক খোলা, আপনি একটা মোবাইলের বিভিন্ন ফ্ল্যাশ টুলের মাধ্যমে লক খুলতে পারছেন না, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ইজিটেকের প্রয়োজন হয়। ইজিটেকের মাধ্যমে আইএসপির মাধ্যমে বা ইএমএমসি খুলে বা ইউএফএস খুলে আমাদের লকগুলো খোলার প্রয়োজন হয়। আবার দেখা যায় অনেক সময় অনেকদিন মোবাইল ফেলে রাখার কারণে ইএমএমসি খারাপ হয়ে যায়, বা মোবাইল ফ্ল্যাশ করার কারণে ইএমএমসি খারাপ হয়ে যায়, অথবা দেখা যায় আপনি সিপিইউ রিবুলিং করেছেন, ইএমএমসিতে হালকা হিট লেগেছে, আপনার ইএমএমসির যে প্রোগ্রামিং প্রোগ্রামিং ড্যামেজ হয়ে গেছে, ইউএফএস প্রোগ্রামিং ড্যামেজ হয়ে গেছে, তখন দেখা যায় ইজিটেকের মাধ্যমে বা বিভিন্ন বক্সের মাধ্যমে ইএমএমসি বা ইউএফএস রিপেয়ার করার প্রয়োজন হয়। কিন্তু এই কাজগুলো আপনারা জানেন না। তো সেক্ষেত্রে দেখা যাবে যে দিন যত যাবে আপনি কিন্তু তত পিছিয়ে যাবেন। তা আমি আপনাদেরকে বলবো, যারা অলরেডি কাজ করছেন তারা অতি সত্বর অ্যাডভান্স রিলেটেড কাজগুলো শেখার চেষ্টা করুন। আর যারা বেকার বসে আছেন, পড়ালেখা করেছেন, চাকরি পাচ্ছেন না, যারা প্রবাসে দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিলেন কিন্তু দেশে এসে কি করবেন বুঝে উঠতে পারছেন না, তারাও চাইলে এই মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শিখে আপনার কর্মজীবন শুরু করতে পারেন। আবার এখানে আরেকটা কথা বলে রাখবো, আমি শুধু মোবাইল ফোন সার্ভিসিংয়ের উপরে প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আমি তো সবসময় বলবো যে আমি মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজটাকে প্রাধান্য বেশি দিব, সোজা সাপটা কথা। কিন্তু যারা পড়ালেখা জানেন বা যারা অলরেডি কাজ যারা প্রবাসী ছিলেন তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন শুধু আপনি মোবাইল ফোন সার্ভিসিংয়ের পেশা নয়, আপনি চাইলে ইলেকট্রিক্যাল কাজ শিখতে পারেন, ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং, এইটার চাহিদাও কিন্তু মার্কেটে অনেক রয়েছে। প্লাম্বিং, প্লাম্বিংয়ের কাজেরও কিন্তু অনেক চাহিদা রয়েছে। এরপরে আপনার ইলেকট্রিক্যাল বিভিন্ন কাজ আছে, মোটরের কয়েল বাঁধা, ফ্যানের কয়েল বাঁধা ইত্যাদি ইত্যাদি, এগুলোর কাজও কিন্তু আপনি শিখতে পারেন। এরপরে ফ্রিজ রিপেয়ার, এসি রিপেয়ার, দিনকে দিন ফ্রিজ এবং এসির পরিমাণ বাংলাদেশে বাড়ছে, আপনি চাইলে এগুলোর কাজ শিখেও আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। তবে আমি যেহেতু মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ করে থাকি, তো আমি মোবাইল ফোন সার্ভিসিংয়ের উপরেই প্রশিক্ষণ দিয়ে থাকি। তো যারা এই মোবাইল ফোন সার্ভিসিংয়ের সাথে জড়িত হতে চাচ্ছেন বা এই মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে চাচ্ছেন জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, তারা চাইলে আমাদের mobile repair hospital B D training সেন্টারে জয়েন হতে পারেন। আমাদের mobile repair hospital B D training সেন্টারে আপনি যদি training নিতে ইচ্ছুক হন, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা সরাসরি আমাকে কল করতে পারেন।
বন্ধুরা, আমি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে মোবাইলের বিভিন্ন সমস্যা সংক্রান্ত ভিডিও আপনাদেরকে দিয়ে উপকার করার চেষ্টা করি। আমি জানি না কাকে কতটুকু উপকার করতে পেরেছি, কারণ পৃথিবীতে হাজারো রকমের মানুষ রয়েছে, সবার মন জুগিয়ে চলতে পারবো না, এটাই স্বাভাবিক বিষয়। এক দশজন লোক আমাকে পছন্দ করবে, পাঁচজন লোক আমাকে পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। তবে আমি সর্বদা চেষ্টা করি সকলের মন জুগিয়ে চলার জন্য। আমি এতটুকু আদাবদ্ধ করতে পারবো, আমাদের এই training সেন্টারে যারা কাজ শিখতে আসেন বিন্দু পরিমাণ গাফলতি আমার তরফ থেকে পাবেন না। আমি আপনাদের ক্লাস চলাকালীন সময়ে কোনো ছুটি রাখবো না। আমাদের এখানে পুরো সপ্তাহ জুড়ে ক্লাস চলে, শুক্র শনি কোনো প্রকার বন্ধ থাকে না, অর্থাৎ সপ্তাহে সাত দিন আমাদের এখানে ক্লাস চলে। আমাদের এই training সেন্টারে আরও সবচেয়ে সুবিধাজনক বিষয়টা কি জানেন? আমাদের training সেন্টারের মধ্যে যে ক্লাসরুম আছে, ওই ক্লাসরুমের পাশেই খাওয়া দাওয়া, নামাজ রুম, থাকার রুম সব কিছু একই ফ্লোরের মাধ্যমে মধ্যে, যার কারণে আপনার সময় অপচয় হয় না। অর্থাৎ আমার এই ছাত্রদের ক্লাসরুম এখানে, থাকার রুম যদি দুই কিলোমিটার তিন কিলোমিটার দূরে হতো তাহলে তাকে হেঁটে আসতে হতো বা রিক্সার মাধ্যমে আসতে হতো, সেক্ষেত্রে তার এক্সট্রা টাকা খরচ হতো। কিন্তু আমাদের এখানে আপনার এক টাকাও এক্সট্রা খরচ হবে না। পাশাপাশি ক্লাসরুম, থাকার রুম হওয়ার কারণে আপনি যে কোনো সময়ে ক্লাসরুমে যেতে পারছেন, আপনার প্রয়োজনে আপনি আবার রুমে আসতে পারছেন। তো আমি আপনাদেরকে এতটুকুই বলবো, যারা আমাদের এখানে কাজ শিখতে ইচ্ছুক, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে কাজ শেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আজ আর নয়, কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ভিডিও শেষ করার আগে আবারও বলবো, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।